আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0-র পক্ষ থেকে। আমি আলভি। আজকে 15ই নভেম্বর 2025 রোজ শনিবার। অ্যাজ ইউজুয়াল এখন থেকে আমার প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও আসে। তো আজকে হচ্ছে সপ্তাহের প্রথম ভিডিও ইনশাআল্লাহ। আল্লাহ যদি ভালো রাখে ইনশাআল্লাহ আরো ভিডিও আসবে ইনশাআল্লাহ, আশা করি। তো আজকের ভিডিওতে কি কি কালেকশন থাকছে? আজকে থাকছে হচ্ছে আপনার টারকুজিন থাকছে, লাভবার্ড, বিভিন্ন হাই মিউটেশন লাভবার্ড থাকছে এবং ককাটেল থাকছে। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। হ্যাঁ, প্রথমে আমি লাভবার্ড দিয়ে শুরু করছি। এখানে আপনারা দুইটা লাভবার্ড দেখুন, দুইটাই কিন্তু মেল, দুইটাই মেল, যার জন্য মানে ওরা একটু অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে। তো এখানে কি কি মিউটেশন রয়েছে? এখানে রয়েছে হচ্ছে আপনার turquoise, parblue turquoise opaline male, এটা পারব্লু টারকুইস্ট অপারলাইন মেল। আর আরেকটা পাশে রয়েছে হচ্ছে আপনার lutino pastel opaline male, lutino pastel opaline male. Lutino pastel opaline মেলটার বয়স হচ্ছে আপনার 11 মাস, ফুল অ্যাডাল্ট হয়ে গিয়েছে, এখনো ব্রিডে দেওয়া হয়নি। লুটিনো প্যাস্টেল অপারলাইন মেলটি যদি কারো সিঙ্গেল পছন্দ হয়, এই মেলটির দাম পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা হলে লুটিনো প্যাস্টেল অপারলাইন এই মেলটি নিতে পারবেন। দেখেন কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ, টকটকা লাল মাথা। মাত্র 4000 টাকা হলে এই মেলটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর টার্কুইস্ট অপারলাইন মেলটি, টার্কুইস্ট অপারলাইন মেলটি হালকা মিস মার্ক রয়েছে, হ্যাঁ, তো এটা ইনশাআল্লাহ চলে যাবে। এগুলা আর আপনার 24 মাস হতে হতে ইনশাআল্লাহ চলে যাবে। তো টার্কুইস্ট অপারলাইন মেলটি যদি কারো পছন্দ হয়, তো পারব্লু টার্কুইস্ট অপারলাইন এই মেলটি, ওর বয়স কিন্তু আপনার 15 মাসের কাছাকাছি। তো এটা একবার ব্রিড করা। তো এই মেলটির দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে টার্কুইস্ট অপারলাইন এই মেলটি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো যে মানে খুবই ভালো বেস্ট বন্ডিং একটি, উপরে একটু দেখাও, জাস্ট ওদের বন্ডিংটা একটু দেখেন মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি মাশাআল্লাহ। এই মিউটেশনটির নাম হচ্ছে ব্লু অপারলাইন। এটা খুব মাস্টার পেয়ার, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ ব্লু অপারলাইন। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ার এটা কিন্তু ব্রিডিং পেয়ার, হ্যাঁ, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, ওদের বয়স 18 মাস প্লাস মাইনাস হবে। জাস্ট কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকা ইনশাআল্লাহ ব্লু অপারলাইন পেয়ার পেয়ে যাবেন, আপনার কোনো মিস মার্কিং নেই। আমার নাম্বারটি হচ্ছে 01870044253।
দেখেন মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন, আর ওদের বন্ডিংও খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন কোনো মিস মার্ক নেই। আপনারা দেখলেন ব্লু অপার লাইন, এখন দেখবেন হচ্ছে ভায়োলেট অপার লাইন। এটাও কিন্তু 100-তে 100, কোনো মিস মার্কিং নেই। দেখেন মাশাআল্লাহ, কোনো মিস মার্কিং নেই। ভায়োলেট অপার লাইন, কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, দেখেন ডানেরটা হচ্ছে ফিমেল, বামেরটা হচ্ছে মেল, সাইজ দেখলেই বোঝা যাওয়ার কথা। তো এটাও দুইবার ডিম বাচ্চা করে, ওদের বয়স আপনার 15 থেকে 17 মাসের মধ্যে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এটাও ইনশাআল্লাহ মাত্র 7,000 টাকা রাখবো, মাত্র 7,000 টাকা ইনশাআল্লাহ ভায়োলেট অপার লাইন মেল পেয়ে যাচ্ছেন। ভায়োলেট অপার লাইন মেল বা ব্লু অপার লাইন মেল, যেটা blue opaline pair, sorry male না পেয়ার, যেটাই নিবেন ইনশাআল্লাহ মাত্র 7,000 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। জাস্ট কালার মার্কিংটা দেখেন, কোনো মিস মার্কিং নেই মাশাআল্লাহ। রোদের জন্য বারবার ফোকাস ই হয়ে যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ কোনো মিস মার্কিং নেই। মাত্র 7,000 টাকা হলে ভায়োলেট অপার লাইন এই পেয়ারটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই পেয়ার হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করে, 15 থেকে 17 মাস ওদের বয়স। এখন দেখাবো হচ্ছে টার্কুজিন। টার্কুজিন আমার কাছে অ্যাজ ইউজুয়াল দুই পেয়ার রয়েছে এখনো ইনশাআল্লাহ। ওর দেখেন মানে লাফালাফি করে লেস্টারে করছে কি, লেস্টারে করছে কি দেখেন, মানে এত সুন্দর পাখি যদি লেজ এরকম নষ্ট করে ফেলে মেজাজ খারাপ হয় না। যাই হোক, তো টার্কুজিন অ্যাজ ইউজুয়াল 14,000 টাকা বলেছি, যেই পেয়ার নেবেন ইনশাআল্লাহ 14,000 টাকা করে রাখবো। দেখেন এই যে এখানে এক পেয়ার রয়েছে টার্কুজিন, আর এই যে এইখানে এক পেয়ার রয়েছে, এই যে এটা হচ্ছে মেল, জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মেল। আর ওই যে ফিমেল ভয়ে ওই মুখে, ওর মুখে কি, এই যে এটা হচ্ছে উপরটা হচ্ছে ফিমেল আর নিচেরটা হচ্ছে মেল। যেইটাই নেবেন ইনশাআল্লাহ 14,000 টাকা করে পেয়ার রাখবো টার্কুজিন। এগুলো কিন্তু ওদের বয়স 9.5 মাস প্লাস, 9.5 মাস প্লাস হয়ে গিয়েছে। তো ফুল রেডি ব্রিডের জন্য ইনশাআল্লাহ টার্কুজিন যেই পেয়ার নেবেন ইনশাআল্লাহ 14,000 টাকা করে রাখবো। দেখেন মাশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে 01870044253। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ভায়োলেট ইউইং অপার লাইন। এই যে এখানে ভায়োলেট ইউইং অপার লাইনটা দেখা একটু, ভয় লাফালাফি করতেছে, মানে কি জানে কি হয়ে গেছে ওদের। ভায়োলেট ইউইং অপার লাইন দেখেন মাশাআল্লাহ, কোনো মিস মার্কিং নেই, ভায়োলেট একদম ফুল ফ্রেশ ভায়োলেট ইউইং অপার লাইন। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় মাত্র 6,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। ভায়োলেট ইউইং অপার লাইন, যা 6,000 না 5,500 টাকা, যান 5,500 টাকা ভায়োলেট ইউইং অপার লাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন জাস্ট কোনো মিস মার্কিং নেই, ব্রিডিং পেয়ার কোনো মিস মার্কিং নেই। ওদের বয়স হচ্ছে আপনার 13 থেকে 14 মাস। আপনার মাত্র 5,500 টাকা হলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন এই পেয়ারটি। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গ্রিন অপার লাইন। গ্রিন অপার লাইনটা একটু দেখো, আমার কাছে অ্যাজ ইউজুয়াল গ্রিন অপার লাইন এখনো 3 পেয়ার অ্যাভেলেবেল রয়েছে। দেখেন মাশাআল্লাহ কালার মার্কিং গুলো দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি, কালার মার্কিং গ্রিন অপালাইন যেই পেয়ারে নেবেন ইনশাআল্লাহ মাত্র 5000 টাকা করে রাখবো। তিন পেয়ার রয়েছে, আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ, মাত্র 5000 টাকা করে রাখবো গ্রিন অপালাইন। এগুলো সবই ডিম বাচ্চা করা, ওদের বয়স অলমোস্ট সবারই আপনার 1 বছর প্লাস, 13-14 মাস আছে। এই পেয়ারটা হচ্ছে আপনার 15 মাস বয়স, আমি দেখাচ্ছি কোনটার বয়স কত বলে দিব। এটা হচ্ছে আপনার V1 V2 সিরিজের, এটা মাত্র 5000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন এই পেয়ারটি। এখানে আরেক পেয়ার রয়েছে, তো যেইটাই নেবেন ইনশাআল্লাহ মাত্র 5000 টাকা করে রাখবো। দেখেন কালার মার্কিং দেখেন একদম টকটকা, কোনো মিস মার্ক নেই মাশাআল্লাহ, মাত্র 5000 টাকা করে রাখবো গ্রিন অপালাইন ইনশাআল্লাহ। এখানে আরেক পেয়ার রয়েছে, যেইটাই নেবেন ইনশাআল্লাহ মাত্র 5000 টাকা করে রাখবো। এটা V1 V2 সিরিজের, যেইটাই নেবেন ইনশাআল্লাহ গ্রিন অপালাইন মাত্র 5000 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। আর এইখানে আপনার দেখেন মাশাআল্লাহ yellow Fischer black eye, yellow Fischer black eye অনেকেরই পছন্দের একটি পাখি ইয়েলো ফিশার ব্ল্যাক আই। এটা একবার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, ওদের বয়স 11 মাস। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা। Yellow Fischer black eye, size এবং কালার দেখেন কোনো মিস মার্ক নেই, মাত্র 4500 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন আপনারা। এখন আপনাকে দেখাবো ইয়েলো কলার। ইয়েলো কলার দেখাও জাস্ট দেখেন ইয়েলো কলার, মানে দুইটা ওর মানে এত সুন্দর বন্ডিং ওদের, কিন্তু আমরা দেখলে কেন জানো ওরা চিপার মধ্যে চলে যায়, আমি জানি না। তো ইয়েলো কলার যেই পেয়ার নেবেন ইনশাআল্লাহ মাত্র 5000 টাকা করে রাখবো। ইয়েলো কলার যেই পেয়ারই নেবেন ইনশাআল্লাহ মাত্র 5000 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। এখানে এক পেয়ার রয়েছে, এই যে এখানে এক পেয়ার রয়েছে, যেইটাই নেবেন ইনশাআল্লাহ মাত্র 5000 টাকা করে রাখবো। ইয়েলো কলার মাত্র 5000 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। ইয়েলো কলার দেখেন মাশাআল্লাহ, যেই পেয়ার নেবেন ইনশাআল্লাহ 5000 টাকা করে রাখবো। ভায়োলেট ইউইং আরেক পেয়ার রয়েছে, ভায়োলেট ইউইং অপালাইন আমাকে একটু দাও, ভায়োলেট ইউইং অপালাইন একটু দেখাই আমি। যে এখানে আরেক পেয়ার রয়েছে ভায়োলেট ইউইং অপালাইন, দেখেন মাশাআল্লাহ। নিচে বসে আছে কেন, ভয় ভয় যাই হোক। তো কারণ যদি এই পেয়ারটি পছন্দ, এই পেয়ারটা ইনশাআল্লাহ ধামাকা দিয়ে দিব মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা ভায়োলেট ইউইং অপালাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই পেয়ারটি মাত্র 5000 টাকা। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো, বাংলাদেশ যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এখন আপনাদেরকে দেখাবো ভায়োলেট মার্কস। ভায়োলেট মার্কস আমার কাছে দুই পেয়ার রয়েছে, এখানে এক পেয়ার রয়েছে, এইখানে এক পেয়ার রয়েছে। তো ভায়োলেট মার্কস দেখেন মাশাআল্লাহ, এই যে এখানে এক পেয়ার রয়েছে ভায়োলেট মার্কস, দুইটাই রানিং পেয়ার মাশাআল্লাহ। ভায়োলেট মার্কস এখানে এক পেয়ার রয়েছে, আরেকটা ব্রিডে দিয়েছে, ওইটাও দেখাবো ইনশাআল্লাহ। ভায়োলেট মার্কস যেই পেয়ারই নেবেন ইনশাআল্লাহ 4000 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। দেখেন এখানে এই পেয়ারটা, যে এখানে এক পেয়ারটা অলরেডি মনে হয় ও বক্সে বসে গেছে, একটু ডিস্টার্ব করি বাবা যে বের হয়েছে। যাই হোক, তো ভায়োলেট মার্কস যেই পেয়ার নেবেন ইনশাআল্লাহ মাত্র 4000 টাকা করে রাখবো। ভায়োলেট মার্কস মাত্র 4000 টাকা ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর পাখি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ 4000 টাকা, মাত্র 4000 টাকা ইনশাআল্লাহ ভায়োলেট মার্কস পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখা হচ্ছে ককাটেল। ককাটেল দেখাও একটু।
এই যে আমার কাছে দুই পেয়ার অ্যাভেলেবেল রয়েছে, এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার, দুইটাই হচ্ছে ব্রিডিং পেয়ার। যার যে পেয়ার পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন। ককাটেল মাত্র 5000 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। 5000 টাকা করে ককাটেল, না 5000 না যান, 4800 টাকা, 4800 টাকা রাখবো ইনশাআল্লাহ। যেই পেয়ার নেন 4800 টাকা। এটা হচ্ছে মেল, আর ফিমেলটা কিন্তু আপনার দেখেন, বাবা তুমি একটু সরো, ফিমেলটা দেখো, ফিমেলটা কিন্তু আপনার এই যে লটিনো পাল, ফুল লটিনো পাল ফিমেলটা, ফিমেলটা দেখা যাচ্ছে না। আর red eye, full red eye lutino pearl ফিমেলটা। তো কারো যদি লটিনো ককাটেল পছন্দ হয়, যেই পেয়ার নেবেন ইনশাআল্লাহ 5000 টাকা করে, 4800 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ। মাত্র 4800 টাকা করে রাখবো যেই পেয়ার নেবেন ইনশাআল্লাহ। এই যে লটিনো পাল দেখেন মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে lutino red head opaline lovebird red eye, full red eye, lutino red head opaline lovebird red eye. কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা lutino red head opaline pair পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর একটা এলান, the animal limited 2.0 ব্যতীত আমার কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নেই। যদি আমার ভিডিও অন্য কোথাও অন্য কোনো ইউটিউব চ্যানেলে পান, তাহলে মনে করবেন সেটা অবশ্যই প্রতারক চক্র। আর সেই প্রতারক চক্র থেকে আপনারা সবাই সাবধান থাকবেন, তাদের সাথে লেনদেন করবেন না। The animal limited 2.0 এটাই একমাত্র আমার ইউটিউব চ্যানেল। আর 01870044253 এটাই একমাত্র আমার ব্যক্তিগত নাম্বার। এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন। আরেকবার শুধু পাখির শ্যাডোগুলো একটু দেখা দিই, দেখেন ও খাচ্ছে, ওদের বন্ডিং দেখেই ভালো লাগে ভাই, মাশাআল্লাহ। দেখ আজকে ভিডিওটা আর বড় না করি। আসসালামু আলাইকুম।